হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম খুবই মজাদার এবং healthy একটা recipe নিয়ে। আশা করছি আপনাদের ভালোই লাগবে। যারা ডায়েটে আছেন তাদের জন্য তো এটা ভীষণ উপকারে আসবে। আপনারা সকালের নাস্তায় কিংবা রাতের খাবার হিসেবে এটা ট্রাই করতে পারেন। তো দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। প্রথমে আমি চিয়া সিড ভিজিয়ে নিব। এখানে আমি নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ চিয়া সিড। কিছুটা পানিতে এটা ভিজিয়ে রাখবো, পাঁচ থেকে দশ মিনিট ভিজিয়ে রাখলেই হয়ে যাবে। চিয়া সিডের গুণাগুণ সম্পর্কে তো আমরা কম বেশি সবাই জানি, তাই নতুন করে আর কিছু বললাম না। যদি জানার থাকে আমাকে কমেন্টে জানাবেন। আবার এখানে নিয়েছি প্রায় এক কাপ মতো চিড়া। মেইন উপকরণ কিন্তু চিড়া এখানে, আপনারা চাইলে এখানে ওটস দিতে পারেন। তো চিড়াটাকে আমি প্রথমে পাঁচ মিনিট ভিজিয়ে রেখেছি, তারপর নর্মাল পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এই ফাঁকে আমি কিছুটা ফল রেডি করে নিব। তো এখানে নিয়েছি কলা, আম, আপনাদের হাতের কাছে যে ফল থাকবে সেটা দিয়ে তৈরি করতে পারবেন। কিছুটা খেজুর, কাঠবাদাম কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে চিয়া সিড ভেজানো, লাগবে এক কাপ পরিমাণ দুধ। প্রথমে আমি সেই ভেজানো চিড়ার মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। আর দুধটা হচ্ছে আপনারা কম বেশি করে দিতে পারেন, বেশি দিলেও সমস্যা নেই, কম হলেও সমস্যা নেই। দিয়ে দিচ্ছি চিয়া সিড, এটা আপনাদের পরিমাণ মতো, যে যতটা খেতে পারবেন ততটাই দিয়ে দিবেন। এরপর আমি একে একে ফলগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি কলা, আপনারা এখানে চাইলে আপেল দিতে পারেন, দুধের পরিবর্তে টক দই দিতে পারেন। আমি যেহেতু ডায়েটের জন্য তৈরি করছি তাই এখানে মিষ্টি কোনো আলাদা করে চিনি অ্যাড করছি না, যার কারণে এখানে আমি খেজুর দিয়েছি, কলা দিয়েছি। এরপর আমি একে একে বাদাম, খেজুর অ্যাড করে নিচ্ছি। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুবই সহজ আর বানাতে কিন্তু খুবই কম সময় লাগে। তো দেখতেই পারলেন কত সহজে healthy একটা recipe তৈরি হয়ে গেল। আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। তো ভালো লাগলে আমার এই ভিডিওতে একটা লাইক, কমেন্ট করে যাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।